মানব তুষ্টিতে আয়ুর্বেদ পেজে আয়ুর্বেদিক ওষুধের অনেক ফর্মের ওষুধই তৈরি করা দেখানো হয়েছে। তবে আজকে যেটি দেখাচ্ছি এটি একেবারেই নতুন, আজকে প্রথম দেখানো হচ্ছে। এর নাম হচ্ছে অর্ক কল্পনা। অর্ক বা আরক পাতন যন্ত্রলব্ধ তরল ঔষধ। আয়ুর্বেদের ভাষায় বকযন্ত্রের সাহায্যে অর্ক প্রস্তুত করা হয়। তাছাড়াও আরও অনেক ধরনের যন্ত্র ব্যবহার করা যায়। আমরা এখানে কারাম্বেল যন্ত্রটি ব্যবহার করছি। বর্তমান আধুনিক বৈজ্ঞানিক যুগে ডিস্টিলেশন প্লান্টের সাহায্যেও অর্ক প্রস্তুত করা হয়ে থাকে। বাংলাদেশে বর্তমানকালে অধিকাংশ লোক কিন্তু অম্লদুষ্টি ও অজীর্ণ রোগে ভুগছে। অম্লদুষ্টিতে আক্রান্ত রোগীর জন্য আসব এবং অরিষ্ট প্রয়োগ অহিতকর, অর্থাৎ আসব অরিষ্ট ওষুধ খেলে তাদের জন্য একটু সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে রোগীর উপযোগী দ্রব্যের অর্ক প্রস্তুত করে ব্যবহার করালে আশানুরূপ ফল লাভ করা যায়। এবং কষায় ও চূর্ণ ফর্মে যে ওষুধ রয়েছে সেগুলোতে যদি পেশেন্টের সমস্যা থাকে তাহলে সেগুলো দ্রব্য দিয়েও অর্ক প্রস্তুত করে পেশেন্টের জন্য ব্যবহার করা যায়। আসলে অর্ক কল্পনাটি কী সেটা যদি ছোট্ট করে বলি, তাহলে প্রয়োজনীয় ভেষজ জলের সাথে মিশিয়ে তাকে মৃদুতাপে সিদ্ধ করলে তার যে বাষ্প ওঠে সেই বাষ্পটাকে পুনরায় তরল আকারে সংগ্রহ করার পরেই আমরা যেটা পাবো সেটাকেই আমরা বলছি অর্ক। আর এটা যেহেতু সরাসরি ভেষজের বাষ্প, এজন্য অর্কের স্বাদ, গন্ধ ও বর্ণ সেই ভেষজের অনুরূপই হয়ে থাকে এবং সামান্য ঘোলাটে হয়। আমাদের আসব অরিষ্টের চেয়ে অর্ক বেশ সহজপাচ্য। আমাদের আয়ুর্বেদিক ফর্মুলায় বেশ কতগুলো অর্ক কল্পনা রয়েছে, যেমন শতপুষ্পী অর্ক, জমানি অর্ক, জটামাংসী অর্ক, কর্পূরাদ্য।